রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে শ্রমিকরা এসছেন। আমি সিআইটিইউ ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে শ্রমজীবী ভাই বোনদের অভিনন্দন জানাচ্ছি। আমরা যে কথাটা বলতে চাই যে আমাদের ত্রিপুরা রাজ্যে সত্তরের দশকে যখন রাবার চাষ শুরু হয়, সেই সময়টাতে ত্রিপুরা রাজ্যে কি উপজাতি কি উপজাতি, এই উভয় অংশের মানুষের জীবনে একটা দুর্বিষহ অবস্থা চলছিল। রাজ্যের প্রতিটি মহকুমায় আমাদের সাধারণ মানুষ ভালো সংখ্যায় ভিক্ষা পাত্র হাতে নিয়ে, ভিক্ষার ঝুলি হাতে নিয়ে তারা মানুষের বাড়িতে বাড়িতে নিজেদের জীবন বাঁচাবার লক্ষ্যে যেতেন। আটাত্তর সালে যখন ত্রিপুরায় বামফ্রন্ট সরকার প্রতিষ্ঠা হয়, রাবার চাষ যেটা সত্তরের প্রথম দিকে সবেমাত্র শুরু হয়েছে, এই রাবার চাষকে ত্রিপুরার অর্থনীতি উন্নয়নের প্রশ্নে কাজে লাগাতে বামফ্রন্ট সরকার পরিকল্পিত উদ্যোগ গ্রহণ করেন এবং বামফ্রন্ট সরকারের পরিকল্পিত উদ্যোগের ফলে আমাদের ত্রিপুরা রাজ্যে আজকে পাহাড় এলাকায় যে জমি আছে এবং সমতলে গ্রাম এলাকায় যে জমি আছে, সেই জমির বৃহৎ অংশ জমিতে রাবার চাষ আজকে ত্রিপুরায় হচ্ছে। তার ফলে এই যে দেড় লক্ষের উপর শ্রমিক রাবার চাষের সাথে যুক্ত, তাদের সাথে তাদের পরিবার পরিজনরা আছেন। বামফ্রন্ট সরকার যখন রাজ্যে ছিল, সেই সময়টাতে এই রাবার চাষিদের, তাদের যারা শ্রমিক আছেন, এই বাগানগুলো পরিচর্যার কাজ করেন, যারা ল্যাটেক্স বের করে নিয়ে আসেন রাবার গাছ থেকে, যারা এই ল্যাটেক্সকে সেখানে প্রসেস করেন, প্রসেস করে রাবার শিটে রূপান্তরিত করেন, এই শ্রমিকদের রুজি রোজগার বাড়াবার ক্ষেত্রে বামফ্রন্ট সরকার থাকাকালীন সময়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বামফ্রন্ট সরকার গ্রহণ করেছিল।
যার জন্যে যে সত্তরের দশকে ওই সময়ে বামফ্রন্ট সরকার আসার আগে আমাদের রাজ্যে হাজার হাজার ভিখারি ছিলেন, এ রাজ্যে বামফ্রন্ট সরকারের সামগ্রিক জনকল্যাণমুখী কর্মসূচি এবং তার পাশাপাশি রাবার শিল্পকে, রাবার চাষকে রাজ্যের সর্বত্র ছড়িয়ে দেওয়ার পরিকল্পনার ফলে আমরা দেখলাম আশির দশকের প্রথম এসে এই ত্রিপুরা রাজ্য থেকে ভিখারি উধাও হয়ে গেল। ভিখারি নেই আশি সালে। আশির দশকে আমরা দেখলাম ত্রিপুরা রাজ্যের গ্রাম শহরে ভিক্ষা পাত্র ভিক্ষার ঝুলি নিয়ে কেউ সেখানে রাস্তায় রাস্তায় ঘুরছেন না। তাহলে এই যে সম্ভাবনাময় রাবার শিল্প, এই রাবার শিল্প আমরা জানি ভারতবর্ষের সব রাজ্যে রাবার উৎপাদন হয় না। ভারতবর্ষের রাবার উৎপাদনের ক্ষেত্র হচ্ছে মূলত দক্ষিণ ভারত আর উত্তর পূর্ব ভারত, আর অন্য জায়গায় সামান্য কিছু রাবার হয় যা ধর্তব্যের মধ্যে নয়। এবং এই দক্ষিণ ভারতের মধ্যে কেরালা রাজ্যে সেখানে একটা বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকার আছে, যার ফলে কেরালায় রাবার চাষকে এমন একটা জায়গায় কেরালায় বাম গণতান্ত্রিক ফ্রন্ট সরকার নিয়ে গেছে, যার জন্যে কেরালা আজকে ভারতবর্ষের মধ্যে রাবার উৎপাদনের ক্ষেত্রে প্রথম স্থান দখল করেছে। আর কোয়ালিটির দিক থেকে আমাদের ত্রিপুরা রাজ্যের রাবার হচ্ছে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় স্থানে। এই যে দ্বিতীয় স্থানে অবস্থান করছে রাবার, এই রাবার আমাদের ল্যাটেক্স থেকে শীট হয়ে বাইরে চলে যায় ভারতবর্ষের। আমাদের ত্রিপুরা রাজ্যে বেকার নেই। এই বেকারদের সমস্যা সমাধানের জন্যে সরকারি চাকুরি সরকার দিতে পারবে সবারকে আমরা মনে করি না। শিল্প গড়ে তুলতে হবে আমাদের ত্রিপুরা রাজ্যে। বামফ্রন্ট সরকারের ঐকান্তিক প্রচেষ্টার ফলে আমাদের ত্রিপুরা রাজ্যে শিল্পের ক্ষেত্রে যে সমস্যা ছিল, যে রেল যদি আমাদের ত্রিপুরা রাজ্যে না আসে তাহলে আমাদের ত্রিপুরা রাজ্যে শিল্প কলকারখানা গড়ে উঠবে না। আর এজন্যে আমরা এজন্যে দেখেছি ত্রিপুরা রাজ্যে রেল লাইন স্থাপন করার লক্ষ্যে ত্রিপুরা রাজ্যের জনগণকে সাথে নিয়ে এখানকার বামফ্রন্ট সরকার ধারাবাহিকভাবে লড়াই করে তুলেছিলেন। আর এই লড়াই গড়ে তোলার ফলেই আমরা দেখেছি ত্রিপুরা রাজ্যে একটা একটা করে শিল্প আসতে শুরু করে। রেল যখন আসলো, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে শিল্প স্থাপন করার জন্যে শিল্পোদ্যোগীরা ত্রিপুরায় আসতে শুরু করেন। আর আজকে এই সাড়ে সাত বছরের বিজেপি শাসনে ত্রিপুরা রাজ্যে যারা বিভিন্ন ফ্লেক্সের মধ্য দিয়ে নিজেদের জয়গান গান। ত্রিপুরা নাকি ভারতবর্ষ শুধু নয়, বিশ্বের বিভিন্ন জায়গায় উন্নত জায়গার পর্যায়ে চলে গেছে। সেই জায়গায় আমাদের আর কে নগরে যে শিল্প কলকারখানাগুলো গড়ে উঠেছিল, তার বড় অংশ শিল্প কলকারখানা ত্রিপুরা ছেড়ে আজকে চলে গেছে। কারণ এই রাজ্যে বিজেপি শাসনে শিল্পোদ্যোগীরা এখানে শিল্প স্থাপন করতে উৎসাহী নয়। যারা শিল্প স্থাপন করেছিলেন এই বিজেপি শাসকদের তুলাবাজির জন্যে, তারা আজকে এখান থেকে তাদের শিল্প কলকারখানা গুটিয়ে তারা ত্রিপুরা ছেড়ে চলে গেছেন, একটা বড় সংখ্যা। আজকে বন্ধু, আমাদের বেকাররা যখন শিল্পের জন্যে কলকারখানায় ঢোকার জন্যে হাপিত্যেশ করছে, একটা রোজগারের জন্য হাপিত্যেশ করছে, যখন এখানকার বিজেপি সরকার বামফ্রন্ট সরকারের দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে সরকারি দপ্তরে যেখানে এক লক্ষ আটান্ন হাজার কর্মচারী ছিল, বিজেপি সরকার সেই কর্মচারী সংখ্যাটাকে গত বছরের হিসেব বলছে এক লক্ষ দু হাজারে কর্মচারীর সংখ্যা নামিয়ে এনেছে। অর্থাৎ ত্রিপুরা রাজ্যে যারা দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারা সরকারে গেলে পর প্রথম বছরেই পঞ্চাশ হাজার ছেলে মেয়ের সরকারি দপ্তরে কাজের ব্যবস্থা করবেন, আর তাদের সাড়ে সাত বছর শাসনে মাত্র ছয় বছরের মধ্যেই আমরা দেখলাম আটান্ন পঞ্চাশ হাজার দেওয়া তো দূরের কথা, ছাপ্পান্ন হাজার কর্মচারী কমে গেছে ত্রিপুরায়। কি করবে বেকাররা? এই বেকারদের কর্মসংস্থানের প্রশ্নে আজকে এই যে রাবারের ল্যাটেক্স, রাবারের যে শিট, এটাকে রাবার কারখানায় নিয়ে যেতে পারলে পর, এখানে যদি রাবারকে কেন্দ্র করে শিল্প গড়ে তোলার ক্ষেত্রে সরকার উদ্যোগী হতো, যদি ত্রিপুরা ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশন নামে সাইনবোর্ড সর্বস্ব আজকে যে একটা কর্পোরেশন আছে, যদি শিল্প দপ্তর, সরকার, টিআইডিসি যৌথভাবে উদ্যোগ নিত যে না, আমরা আরকে নগর সহ ত্রিপুরার বিভিন্ন জায়গায় রাবারজাত সামগ্রী, রাবারকে ব্যবহার করে কয়েক হাজার সামগ্রী তৈরি হয় আজকে আমাদের দেশে, সারা পৃথিবীতে।
এই সামগ্রী আমাদের ত্রিপুরায় তৈরি করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে পালন করতে পারত যদি রাবার শিল্প গড়ে উঠত। তাতে রাবারের উৎপাদক যারা, রাবার চাষি যারা এবং রাবার শিল্পের সাথে যুক্ত যে শ্রমিকরা আছেন, সেই শ্রমিকরা উপকৃত হতেন, আমার ত্রিপুরা রাজ্যের বেকার ছেলে মেয়েরা উপকৃত হতো, আমার ত্রিপুরা রাজ্যের অর্থনৈতিক অবস্থাটা ভালো হতো এবং এই ত্রিপুরা রাজ্য সামগ্রিকভাবে উন্নতির দিকে এগিয়ে যেতে পারত। কিন্তু না, বিজেপি যেখানেই আছে, কি দেশের কেন্দ্রের সরকারে কি বিভিন্ন রাজ্যে রাজ্যে সরকারে, বিজেপি মানেই সর্বনাশ, বিজেপি মানেই ধ্বংস। এটা আজকে ত্রিপুরার মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছেন, সারা ভারতবর্ষের মানুষ আজকে টের পাচ্ছেন। যার জন্যে আপকি বার চারশো পার এই স্লোগান দিয়ে দু হাজার চব্বিশ সালে মোদিজি তার দলের নেতারা লোকসভা নির্বাচনে নামলে পরও জনগণ মোদিজিকে একশো ষাটটি আসন কমিয়ে দিয়ে মাত্র দুশো চল্লিশে সীমাবদ্ধ করে রেখেছে। কারণ ভারতবর্ষের মানুষের অভিজ্ঞতা হচ্ছে বিজেপি মানে সর্বনাশ, বিজেপি মানে ধ্বংস। আর তার জন্যে আজকে সারা ভারতবর্ষে বিজেপি আজকে জনগণের উপর স্টিম রোলার চালাবার লক্ষ্যে ভারতবর্ষের পার্লামেন্ট থেকে আরম্ভ করে সর্বত্র কালা কানুন জারি করবার জন্য আজকে ক্রমশ ক্রমশ অগ্রসর হচ্ছে। আমাদের ত্রিপুরা রাজ্যে এই যে আমরা আজকে কর্মসূচি করেছি, এই কর্মসূচি করার ক্ষেত্র প্রতি পদে পদে বাধার সম্মুখীন আমরা হয়েছি। গণতন্ত্র এ রাজ্যের সরকার মানে না, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের যেমন নেই, ভারতবর্ষের কোন রাজ্যের বিজেপি সরকারের গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা নেই। যে কথাটা আমি বলছিলাম, এই জায়গায় আজকে যদি রাবার শিল্প গড়ে উঠত, তাহলে পর রাবার শ্রমিকরা বামফ্রন্ট সরকারের সময়ে অধিকাংশ টিএফডিপিসির যে ক্ষেত্রগুলো আছে সেখানে শ্রমিকরা যারা কাজ করতেন তারা নির্দিষ্ট পরিমাণে মজুরি পেতেন, তারা নির্দিষ্ট পরিমাণে বোনাস পেতেন, তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সেখানে পেতেন। আজকে লক্ষ্য করা যাচ্ছে তারা সেই সুযোগ থেকে বঞ্চিত। তার জন্যে এই যে রাবার শ্রমিক ইউনিয়ন বারো দফা দাবি রেখেছেন, তার জন্যে তারা দাবি করেছেন সরকার পাঁচশো টাকা শ্রমিকদের মজুরির জন্যে ন্যূনতম পাঁচশো টাকা ঘোষণা করুক। এই দাবিটা তো এক অযৌক্তিক দাবি না? যখন ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলছে একটা পরিবারে ন্যূনতম মজুরি ছাব্বিশ হাজার টাকা হওয়া উচিত। তখন আমরা রাবার শ্রমিকদের জন্যে দৈনিক মজুরি মাত্র পাঁচশো টাকা দাবি করছি। আমরা দাবি করছি ত্রিপুরা সরকার এ সম্পর্কিত বিষয়ে যাতে উদ্যোগ গ্রহণ করে। আমরা দেখছি সেখানে আমাদের এই রাজ্যের বিভিন্ন জায়গায় রাবার বাগান যেখানে আছে, বিশেষ করে সরকার অধিগৃহীত যে ক্ষেত্রগুলো আছে, টিএফডিপিসি, টিআরপিসি, এই সমস্ত ক্ষেত্রগুলোর রাবার বাগানের জায়গা কিছু দুষ্কৃতিকারী, শাসক দলের আশ্রয়পুষ্ট বিভিন্ন দুষ্কৃতীরা চা বাগানের জমি যেমন সেখানে আইনে পারে না চা বাগানের জমি কেউ দখল করতে, কিন্তু আমরা লক্ষ্য করছি এই সরকারের মদতে বিভিন্ন রাজ্যের চা বাগানের জমি যেমন দখল হয়ে যাচ্ছে, ঠিক একইভাবে সরকারের টিএফডিপিসির জমি, রাবার বাগানের জমি সরকার আশ্রিত দুষ্কৃতিকারীরা তারা সেই জমিগুলো দখল করে নিচ্ছে। তাই এরকম একটা অবস্থায় এই জমি বেদখলের যে প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়াগুলো বন্ধের আমরা সেখানে দাবি জানাচ্ছি। আমরা দাবি করছি, রাবার বোর্ড এখানে আছে আমাদের, বামফ্রন্ট সরকারের সময় আমরা দেখতাম এই রাবার বোর্ড যাতে রাবার চাষের উৎপাদনে রাবার শ্রমিকদের সাহায্যের ক্ষেত্রে যাতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, তার জন্যে সেদিন আমরা উদ্যোগ লক্ষ্য করেছি। আজকে এখানে রাবার বোর্ড আছে আমাদের চাঁদমারিতে, কিন্তু এই রাবার বোর্ড কে কাজে লাগিয়ে আমার ত্রিপুরা রাজ্যের রাবার শিল্প, রাবারের সাথে যুক্ত চাষি, উৎপাদক যারা আছে তাদেরকে সহায়তা করা, সাহায্য করা, এই ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যে সরকারের দিক থেকে কোনো রকম উদ্যোগ আমরা লক্ষ্য করছি না। তার জন্যে আমরা দাবি করেছি রাবার বোর্ড যাতে আগেকার যে সুযোগ সুবিধাগুলো শ্রমিকদের দিত, রাবার চাষিদের দিত, সেই সুযোগ সুবিধাগুলোর সাথে আমাদের সেখানে ব্যবস্থা করা হয়। আমরা এ কথাটা পাশাপাশি বলছি যে আমাদের সেখানে শ্রমিকদের সর্বনাশ করার জন্যে ভারতবর্ষের সরকার যে শ্রম কোড পাস করিয়েছে, আইনে রূপান্তরিত করেছে, এই শ্রম কোডগুলো শ্রমিকদের সর্বনাশের জন্য করা হয়েছে। নামে শ্রম কোড, কিন্তু আসলে এগুলো হচ্ছে মালিক কোড।
মালিকদের স্বার্থ রক্ষার জন্যে এই আইনগুলোর সংশোধন ভারত সরকার করেছে। মালিকের মুনাফা কত বাড়াতে পারে, শ্রমিকদের মজুরি ঠিকভাবে দেবে না, শ্রমিকদের ছুটি ছাটা দেবে না, শ্রমিকদের যখন খুশি কাজ থেকে ছাঁটাই করে দিতে পারবে। এই জায়গায় শ্রম কোড নামে যে কোড পাশ করানো হয়েছে তা সেখানে এই কাজ, এই ভূমিকা পালন করছে। আমরা সেই জায়গাটায় বলছি যে এই শ্রম কোড অনতিবিলম্বে বাতিল করতে হবে, যা শ্রমজীবী মানুষের স্বার্থের বিরুদ্ধে কাজ করছে। তাহলে এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে আমরা ত্রিপুরায় যখন আজকে দেখছি অভাব অনটন দিনের পর দিন বাড়ছে, মানুষের জীবনে সমস্যা বাড়ছে, উন্নয়নের কাজের সমস্ত টাকা কিছু সরকার আশ্রিত দুষ্কৃতিকারীরা লুটে পুটে নিচ্ছে, সেই সময়টাতে আমরা এই দাবি করছি যে না, এই শিল্পটাকে যদি রক্ষা করা যায় তাহলে সেখানে মানুষকে বাঁচানো যাবে, ত্রিপুরার অর্থনীতিকে বাঁচানো যাবে, সামগ্রিকভাবে ত্রিপুরার উন্নয়ন ঘটানো সম্ভব হবে। এবং এই জায়গাতে এই দাবিগুলো নিয়ে আজকে রাবার শ্রমিকরা যে কর্মসূচিতে অংশগ্রহণ করতে এসছেন, আমরা সিআইটিইউ ত্রিপুরা রাজ্য কমিটি তাদের এই দাবির প্রতি সম্পূর্ণ সহমত পোষণ করছি এবং আমরা রাজ্যের জনগণের কাছে আহ্বান জানাচ্ছি, আজকে এই অংশের শ্রমিকদের সমস্যার যদি সমাধান হয়, সামগ্রিকভাবে তা ত্রিপুরার উন্নয়নের প্রশ্নে একটা ভূমিকা সেখানে পালন করবে। আসুন আমরা সবাই তাদের এই দাবির প্রতি সহানুভূতি জানাই, তাদের দাবির সমর্থনে আমরা সকলে সমবেত হই। এই আহ্বান সকল অংশের মানুষের কাছে রেখে আমি আমার কথা বলা শেষ করছি।